আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আম্মা সকাল সকাল দুই বারান্দা রুমে সব একদম পোকা দিয়ে ভর্তি, রুমগুলা ঝাড়ু দিয়ে সবগুলা মুছে কমপ্লিট। এই যে তাই না মা, হালতা লব, নেল পালিশ লব। কালকে কাঁঠাল নিয়ে এসছে, রাত্রে খাইছি। এই যে সকালবেলা মুড়ি দিয়ে খাবো। সকালবেলা রান্না বাড়া করে নিলাম। এই যে সজিনা ডাল, সজিনা ডাল আর হইতেছে ধন দল দিয়ে ট্যাংরা মাছের ঝোল।
এগুলাকে ট্রান্সফার করা হয় নাই, এই মাত্র নামানো হয়েছে, গরম। আমার জন্য চা বসাইছি। এই যে বারান্দাগুলো সব মুছে নিছি, এই যে রুম বারান্দা সব কিছু। সকাল সকাল পোকার সাথে যুদ্ধ করা হয়েছে, অনেক পোকা একদম। আম্মা, ও মা, आप चाय पियेंगे? गुदगाल अम्मा, आप चाय पियेंगे? ए फैले अम्मा, ए फैले, कम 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 सुनो, हाँ हाँ कम কই পেটো বিসি কলা, সুবরি কলা, অনেক কলা, ব্রেড খাবো চা দিয়ে। দেখি আম্মা, পয়সা ডালিয়াগুলা কাটে ফেলছে এই যে, তারপরে সজিনা গাছ। আও তামাম গরম আম্মা, রোদ, এত রোদ বাহিরে, বাপরে। বাজে হচ্ছে সাড়ে আটটা, মনে হইতেছে দুপুর বেলা, তাই না মা? বাপরে এত রোদ রে মা, এত রোদ কেন, এত রোদ কেন? শোনো, শুনিলা, এটা আমার শুনিলা। হ্যাঁ, কি খাবা? খাবা খাবা? ইস, একটু একটু বাতাস আসতেছে, ভালোই লাগতেছে। শালিক পাখি আম্মা, শালিক। হ্যাঁ, কিউ দিছি। ও জেসিবি, ও জেসিবি একটু চা বসাইছি এই যে, তাই না মা?
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আমার সোনা নাকি?
না
না হাঁটো, হ্যাঁ হাঁটো না আম্মা, না।
না না না
আমার এগুলা দেখাচ্ছে, এই যে তোমার এই যে বার্থডে গিফট, এগুলা কি কি আছে?
হ্যাঁ
ফ্রুটস, এই যে সবজি, শাক সবজি, এটা হয়েছে ফুলকপি, বেগুন, টমেটো, আর কি এটা আম্মা পেঁয়াজ, ক্যাপসিকাম, মূলা, গাজর, আরো আছে না আম্মা?
কি
আর কি কি আছে? বাহ মাশাআল্লাহ কি সুন্দর খেলনা না? আর মনে হয় মরিচও আছে, এটা বেগুন, হ্যাঁ কি সুন্দর তাই না আম্মা?
বাগুন মাইকো
আছে গরম এত আম্মা, গরম, বাহিরে গরম।
এটা বলিস
হুম
এটা বলিস
পেঁয়াজ, মরিচ না আম্মা,
এটা ওটা
টমেটো। আজকে মেয়ের কেক দিয়ে চা খাবো, এই যে খাই আম্মা, একটা খাই, চা দিয়ে খাই, ক্রিম কেক খাই,
খালা লিখে দিচ্ছি।
খুলে দাও, আমি চা দিয়ে খাই। Thank you আম্মা, আম্মা thank you, welcome.
Welcome.
করবো চায়ের কালার মাশাআল্লাহ, এই যে আর ব্রেড গরম করে নিয়ে আসছি, আর এই যে কেক, কেক দিয়ে চা খাই। একটু একটু ব্রেড একটু এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখা যাচ্ছে কি আম্মা? आप केक खाएंगे या ब्रेड खाएंगे?
হ্যাঁ খাবো।
क्या खाएंगे आप? ब्रेड खाएंगे, ठीक है, खाओ।
লাল কালা।
लाल কালার, বিসমিল্লাহ।
আমি আমি আমার চলো চলো চলো, show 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 show, যা যা, চো চো, চলো চলো মা, চলো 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 চলো, মাকে বাজান দিবে।